কোথাকার কোন ঘর কোন জায়গায় কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে এই যে এখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াচ্ছিল দেখেন সেখানে হ্যাঁ কয়দিন দিছে তাকে একদিনই কেন দিছে তাকে সে আমাকে কিছু জোর করছিল তা বৃদ্ধ বয়সে তো আমাকে জোর করছে এটা মিথ্যা কথা বল এটা মিথ্যা কথা বললা যে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে না না সে আমাকে জোর করছে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে সো ইউ অলওয়েজ রাইট পজিটিভ তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি সহিচ্ছা দিচ্ছ তোমার বিচার হবে এটা কিন্তু থানায় চলে যাবে কোন থানা যাবে আমি এটা বলি নাই এখনো তেরো থানা আছে আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে তেরোটা থানা আছে হ্যাঁ বলো বহুত চিরিমদ থানা গেছি আর চিনি খাবো না খালি বিশ খাবে ইন্ডিয়ান বিশ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে একবারই তুমি দাও কেন আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে তুমি দাও ম্যাডাম স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর কেউ দিতে চায় না এমনিতে জোর করছিল আমাকে তারপর তারপরে কাট দিছে বলো আর হচ্ছে ওইখানে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহজে বলতে দিছো না ছাড়ি দাও না ধরে বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান ত্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো তুমি বুঝবা ওটা ভয় ভীতি দেখে আমি সেটা এরকম করছি কিসের ভিডিও ব্ল্যাকমেইল করতো তোর স্বামী খারাপ নাহলে তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য কি নাম বললা টুটু টুটু কোথায় বাসা শ্রীবন্দরি কিসে দোকান করে মুদিখানার কোন জায়গায় শিমলতলিতে শিমলতলিতে কোন পাশে শিমলতলি কোন পাশে

রাগিবকে এবার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি আর তুমি থানা গেলে তোমাদের ওয়ারেন্ট জামিন হলো আমার এখন ওয়ারেন্ট হয়ে আছে জামিন হয় আমার হ্যাঁ তোমার জামিন হইছে তোমার বাপ থানায় বলে কয়টা বার লোক ধরে গিয়েছিল কইছে বলে আমি বলে পাগল কই নাই না ওরাই বলছে কে বলছিল থানায় যে লোকজন কি যে বল আমি নাকি পাগল কয়টা বার লোক নিয়ে কত কয়টা বার লোক নিয়ে নাকি গিয়েছিল তোমার এই মামলাটা করছিল পরকিয়া তোমার রাগিবের বলছে থানায় নাকি লোক নিয়ে গিয়েছিল এলাকার কয়ে বার বলে যাবলে দিছে কয়েবার জন বলে শয়ে দিছে আমি বললো পাগল হ্যাঁ তা হ্যাঁ তা রাগিব কয়বার করছিল ক রাগিব বাসা থাকা অবস্থায় আমাকে যে রিহাবে ভাবে দিলো ভাবনায় দিলো আবার নতুন নতুন নবাবগঞ্জে দিলো মায়ের আশন তারপরে রংপুরে দিলো এস এম বন্ধন তারপর আবার হিমালয় খাটলাম তারপর এর আগে অশ্রুতে ছিলাম আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম তারপর তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার খালি দুইবার জোর করে না জোর করে টাকা দিছিল মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি আমি তো রিহাবে পরে অস্বীকার করো কেন কে অস্বীকার পরে অস্বীকার করো কেন এই তোকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হুম শুধু ভয় দেখেছি দাম কি পাগল আমি বি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো মহিলা কলেজ ওইখানে কি টাকা দিয়ে প্রতি সাইন মাসে কয় হাজার করে নেয় ভার্সিটি কত নেয় তোমাদের মহিলা কলেজ কত নেয় সাইন মাসে কয়েক কয় টাকা লাগে সাইন মাসে

হ্যাঁ আর বাসায় বাসায় জায়গায়কে কয়বার করে তোমার মায়ের বিকাশে টাকা পাঠিয়ে দাও রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও তুমি নাইক করো রাতে বেলা মায়ের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে 6 মাস আদিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাইয়েছো সেটা কি ওষুধ খাইয়েছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই দুই দুইজন কে কে ওটা

না আমি থাকলে কি আমার বাচ্চা আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্ব প্রিন্ট খাওয়াই না ফেনার প্রিন্ট খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাওয়াইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলে আমি দুই দুইবার দেখাইছি হ্যাঁ রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে রিসিপ হ্যাঁ আছে ঠিক আছে ভালো ভালো কথা তোমার পাশে কয়েকদিন দিয়েছো বলো তাহলে ওষুধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে দুই দিন এটা মিথ্যে কথা বলছো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছো ফেনারগন কয়দিন খাওয়াইছো ফেনারগনে খাওয়াইছি ডিসোপেন খাওয়াইছি দুই দুই দিনে কি কি বললাম মিজান তোমার বাসায় কার কথা কথা বললাম

তোমার মা জানে তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয় এটা সত্যি করে বলো হ্যাঁ তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠা কে কে টাকা পাঠিয়ে দিত আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো বাচ্চা কখন ঘুমের সুখ হয় তাড়াতাড়ি বলো মিটার গরম হয়ে যাচ্ছে এই তো আমার মা যখন বলতো তখন হ্যাঁ তোমার মায়ের বিকাশে কয় হাজার টাকা পাঠিয়ে দিত কে টাকা করে পাঠিয়ে দিত 2000 1000 করে 2000 কয় দিন পাঠিয়েছে দিন মিথ্যা কথা বলতো সব মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু তাড়াতাড়ি বলো দুই দিন খালি দুই দিন না আমার শরীর ছাড়ো দুই দিন সত্যিটা বলো আমি আমি বলতে যে তুমি বলবা তোমার শরীরে একটা থাপড় দিবো না কোনো টাস করবো না তুমি আমার এরিয়ার বাইরে আশরাফুল কোথায় বাসা পোস্ট অফিস নাম বলো না তুমি যত বলতেছো শেষ আর কেউ ছিল না আশরাফুল তার তার বয়স তিরিশ একত্রিশ বছর একত্রিশ বছর বাবার নাম কি তার বাবার নাম মকসেদ আলী মকসেদ আলী মায়ের নাম আমিনা বেগম আমিনা বেগম শুরু আর আর কি আর এই যে মিজান মিজানের মায়ের নাম কি মিজানের মায়ের নাম বলতে পারো বাবার নাম তার বাবার নাম গোলাম মুস্তাফা গোলাম মুস্তাফা সঠিক নাম সঠিক তারপরে আর কাকে বললা জানো তিনজন কমল কমল কথা বললা ও হিন্দি আমি ওর নাম বলতে পারবো না ওর ভাষা কোথায়

ও একদিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে থাক তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম আমার তিন মাস না হয়ে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তারাই তারা তোমার কথা ভয়ভীতি দেখায় না না আমার কথা তো তারা সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় যে ভয় করে বলে যে তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি মেনা থেকে আমার মেয়েকে কয়দিন ভূমির ওষুধ খাওয়াইছো কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার লাইক করছো কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন 6 তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারেগুলো ASCII পাঠাতো আছে কিন্তু ওগুলো একজন নাম বলতা তোমার বাবার মতল মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না

তারপরে তারপরে আর কে জনের নাম বললা বলো আর বলি নেই আশরা ফুল মিজান আর ওই কমল কমল কয় তোমার ভাষায় দুই দিন দুই দিন করে দুই দিন করে ছয় দিন দুই দিন করে ছয় দিন তারা দুই দিন দুই দিন করে খেলছে হ্যাঁ আশরা ফুল দুই দিন কমলও দুই দিন মিজানও দুই দিন হ্যাঁ 700 আর মিজানো 700 করে খরচ আসে তাহলে 1000 করে 2000 কি একজনের 1000 করে 2000 2000 হ্যাঁ তো তুমি এগুলো কল্লা কেন এর আগে তো তোমাকে ভিডিও করেছিলাম মোবাইল আমার থানা নিয়ে ছিল কি না হ্যাঁ পরে মোবাইলটা নিয়ে गेला কেন

রাইসার ফেসবুক এডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক এডি পাসওয়ার্ডটা কে পাল্টেছে

কি জন্য এগুলো ওরা আমাকে ভয় দেখাই তো ভয় দেখাই তোমার মা তোমার মা তোমার মা আছে না বাবা আসে না তারা তারা লাঠি ধরতে পারে না তারা ঝাড়ু ধুতে পারে না তোমার মার মোবাইলে নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো যেটা তোমার বাবা গেছিলো কেন তো বললা তা যাই হোক কেন করতে এগুলা বললাম আমাকে ভয় দেখাই তাহলে আমার জমিটা যে নিলে সাড়ে চারশো তো কেন নিলা তুমি যদি মাখি তা মাখি কি আমি জমি দিব কেন নিলা সবাই বললো ভালো তুমি নাটক করো কোনো আমার সাথে ওদের চেয়ে চুক্তি দাও দেখে আমি পাগল পাগল বানিয়ে রাখি আমার সাথে খাওয়া কেন ওরাই বলছে ওরাই বলছে তুমি পড়ছো কোথাকার কোথাশ নাম কি দিনশ মহিলা কলে কত পাইছো তুমি পয়েন্ট সিজিপি তোর

তুমি কেন ইউ না মুসলমান বাদ দিলাম আমার ভাই কয়েকদিন খেলি মিথ্যা কথা বললো কেন দুই দিনে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল বেসে আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় মুসলামের সাথে

বাড়ি কথা কয় কয় আস্টার মিজান আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন দুই দিন খালি হ্যাঁ আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা কি ওষুধ খাওয়াইতা ওষুধ খাওয়াইতা কোনো গুণ ওষুধ খাওয়াইতা না ওকে যে ননন হল হজমি আর অন্য কিছু সু দেখলাম ও আর সি लास्टে না পাকিয়ে দিছিল আমাদের বাসায় যে ছিল

তাড়াতাড়ি বলো মৌসুমি আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে তুমি তো মিথ্যা কথা বলতেছো মৌসুমি খোদার কসম খোদার কসম তুমি মিথ্যা কথা বলতেছো খোদার কসম তুমি মিথ্যা কথা বলতেছো তাড়াতাড়ি বলো দুই দিন দুই দিন করে চার দুই দিনে দুই দিন করে চার দিন চার বার দুই দিনে দুই বার করে চার বার কয় ঘন্টা করে দুই ঘন্টা করে দুই ঘন্টা করে মাত্র দুই বার হয় হুম দুই ঘন্টা